আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই যে ছাদ বাগান থেকে আমরা ধনিয়া পাতা উঠালাম, টাটকা তরতাজা ধনিয়া পাতা, সাথে কিছু শসা। এই যে এই গাছটার গোড়ায় আমার ধনিয়া পাতা দেওয়া ছিল, এখান থেকে ধনিয়া পাতাগুলো মাত্রই উঠালাম। এই যে এখনও কিছু রয়েছে যেগুলো আমরা আজকে আবার এখানে কিছু জৈব সার দিব। অলরেডি এই যে জৈব সার কিছু দিচ্ছি, এই যে দিয়েছি কোইল খোল দিয়েছি, জৈব সার দিয়েছি। এগুলো দিয়ে এই যে আমাদের প্রত্যেকটা গাছেই আজকে জৈব সার প্রয়োগ করেছি। ইনশাআল্লাহ আশা করি দুই একের মধ্যে আবার এই যে লাউ গাছ থেকে লাউ শাক নিতে পারবো আল্লাহ চাইলে। আর রিজিকে যদি আল্লাহ তাআলা লাউ রেখে থাকে তাহলে লাউও খেতে পারবো ইনশাআল্লাহ। এই যে লাউ গাছে ফুল চলে এসেছে, সে নিয়ে এটা কয়েকটা ডাল ছড়িয়েছে নিচেও। আর গতকাল পেয়ারা গাছ থেকে কিছু পেয়ারা নিয়েছিলাম, মালটা গাছ থেকে মালটা নিয়েছিলাম। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ প্রতিদিনই কিছু না কিছু নিতে পারতেছি। কাগজি গাছ, লেবু গাছ থেকে গতকাল কাগজি নিয়েছি কিছু, যদিও সেগুলো আমি ভিডিও করিনি কিন্তু নিয়ে গিয়েছিলাম। আমার কাছে সমস্ত লেবুর মধ্যে কাগজি লেবুটা অসাধারণ লাগে, এটার ঘ্রাণটাও খুব সুন্দর। আর এই যে পালং শাকগুলো কি সুন্দর বেড়ে উঠেছে। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই শাকসবজি পাওয়া যায়। যে আরেকটা ড্রামে দিয়েছিলাম পালং শাক, দেখেন কি সুন্দর হয়ে উঠেছে। ছোটোখাটো একটা ফ্যামিলির জন্য এই পালং শাকগুলো যথেষ্ট, কিন্তু ডাঁটাগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এই যে ডাঁটাগুলো খুব সুন্দর মতো বেড়ে উঠছে। সো এরকম ডাঁটা কিছু হলে কোনো না কোনো দিন প্রতিদিনই কিছু না কিছু সবজি নেওয়া যায়। এই যে মালটা গাছের প্রচুর মালটা ছিল, আমরা কিছু মালটা নিয়েছি, প্রতিবেশীদেরকে দিয়েছি, আমাদের বাসার সবাইকেই দিয়েছি। মোটামুটি আলহামদুলিল্লাহ এখনও অনেক মালটা রয়ে গিয়েছে, এগুলো আমরা আস্তে আস্তে করে নিব। আর যেহেতু নিজেরই এখানে আছে, সো মানে একবারেই ছেঁড়ার কিছু নাই, অল্প অল্প করে ছিঁড়ে প্রতিদিন দুই একটা করে নিলেই হয়ে যায় আর কি। দেখা যায় তিনটা চারটা মালটা নিলে আমাদের হয়ে যায়। এভাবে করেই আমরা আমাদের সবজিগুলো এখান থেকে সংগ্রহ করি। মরিচ গাছগুলোতে সুন্দর ফুল এসেছে, এই যে এগুলো মরিচও কিছু এসেছে, এই যে মরিচ চলে এসেছে অলরেডি। সো এভাবে করে লাগালে আসলে টুকটাক করে একটু জায়গা পেলে একটু ট্রে, একটা ট্রে বা ফলের ট্রে বা কিছুতে একটু মাটি নিয়ে লাগিয়ে দিলে দেখা যায় কিছু না কিছু একটা না একটা সবজি পাওয়া যায়। এই যে একটা টবের মধ্যে একটাই ই হয়েছে, ডাটা হয়েছে। এটা হচ্ছে এই টবটার মধ্যে কিছু ডাটা ছিটিয়েছিলাম, সেখান থেকে একটা বীজ এখানে এসেছে, সেটাই আলহামদুলিল্লাহ হয়ে গেছে। রিজিক তো আল্লাহর হাতে, বরকত আল্লাহর পক্ষ থেকেই আসে। সো আল্লাহ কীভাবে কি দেয় তার কোনোটাই কিন্তু আমরা বলতে পারি না, কিন্তু আল্লাহর পক্ষ থেকে অটোমেটিকলি চলে আসে আমাদের জন্য। আলহামদুলিল্লাহ।
সব কিছু মিলিয়ে ভালোই লাগে, সকালটা সুন্দর মতো ইনভেস্ট করা যায়। আর যখন ফ্রাইডে হয় আমার উইকেন্ড, উইকেন্ডে আমি আরও বেশি সময় এখানে এক্সপেন্ড করি, যাতে আমি সব রকম গাছগুলোর প্রতি আরেকটু ভালো করে নজর দিতে পারি। এই যে এই বেগুনটা দেখেন, দেখতে অনেকটা ডিমের মতো মনে হয় এবং এটার সাইজই এতটুকু। এই বেগুন গাছটার পাতাগুলোতে একটু পোকা হয়ে গিয়েছিল, তাই কেটে দিয়েছি, আবার নতুন করে এই যে পাতা ছড়াচ্ছে। ইনশাআল্লাহ দোয়া করবেন সবাই যেন আল্লাহ তাআলা এখানে আরও বেশি বরকত দেয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।